বৃষ্টি বাধার পর আবারও মাঠে গড়িয়েছে বাংলাদেশ জিম্বাবুয়ে তৃতীয় দিনের খেলা। শেষ খবর পাওয়া পর্যন্ত টাইগারদের সংগ্রহ 7 উইকেটে 322 রান। এর আগে দ্বিতীয় দিনে 64 রানের লিড নেয় বাংলাদেশ। ব্যাটিং ভালো শুরু পায় টাইগাররা। দুই ওপেনার সাদমান ও এনামুল হক বিজয় গড়েন 118 রানের জুটি। 39 রান করে সাজঘরে ফিরেন এনামুল, 33 রান করেন মমিনুল হক। এরপর ছন্দপতন হয় বাংলাদেশে। নিয়মিত বিরতিতে উইকেট হারায় টাইগাররা। শান্ত মুশফিকরা ইনিংস বড় করতে পারেননি। মুশফিক করেন 40 রান। শেষ বিকেলে মাত্র 20 রানের ব্যবধানে 4 wicket হারায় স্বাগতিকরা।
Drizzle has now gone heavier and they've decided there's confirmation on the ground.
জিম্বাবুয়ের ভিনসেন্ট মাসাকেসাজ নেন 3 wicket.
The groundmen have switched on and they are at play at the moment as they bring on just a drizzle.
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
ম্যাচটি কাভার করতে চট্টগ্রামে আছেন সহকর্মী শাহান পাপন। সরাসরি চলে যাব তার কাছে। পাপন, দ্বিতীয় দিনের শেষটা ভালো হয়নি বাংলাদেশের, তৃতীয় দিনের সকালে কেমন দেখছেন টাইগারদের ব্যাটিং, জানাবেন আমাদের।
ধন্যবাদ ফারা। আসলে তৃতীয় দিনের সকালটাও যে খুব একটা ভালো তা কিন্তু না। তবে আসলে বাংলাদেশের ব্যাটিং না খারাপ, মানে মন্দের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এক দফা বৃষ্টির কারণে খেলা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ সকালে যখন শুরু হয় সকাল 10টায় 2 ওভার 4 বল খেলার পরে কিন্তু আসলে বৃষ্টি নামে এবং সেই বৃষ্টির কারণে কিছুক্ষণ খেলা বন্ধও থাকে। এখন যদিও খেলা চলছে, তবে আকাশে কিন্তু যথেষ্ট মেঘ রয়েছে এবং যখন তখন বৃষ্টি হতে পারে এরকম একটা অবস্থা এবং একটা গুমোট ভাব। আমরা যেটা আবহাওয়ার ফোরকাস্টে দেখেছি যে তৃতীয় দিন থেকেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে এবং আজকেও কিন্তু বিকেল নাগাদ ভারী বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং সকালটা যদি ভালোভাবে কাটানো যায় কিংবা সকালটা যদি শুরুটা ভালো হয়, প্রত্যাশা থাকবে যে অন্তত দিনের শেষটাও ভালো থাকবে। এখন যদিও বৃষ্টি নিয়ে একটা গুমোট গুমোট ভাব রয়েছে। দুই ব্যাটসম্যান রয়েছেন ক্রিজে, ওখানে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম, একজন স্বীকৃত ব্যাটসম্যান, আরেকজন কিন্তু আসলে টেইল এন্ডার তাইজুল ইসলাম। যদিও টেইল এন্ডার তারপরেও বলতে হয়, কেননা অনেক দিন খেলছেন তাইজুল ইসলাম, লং হ্যান্ডেলে ব্যাটও চালাতে পারেন এবং লম্বা সময় ব্যাট করতে পারেন। তাদের কাছে প্রত্যাশা থাকবে, এই জুটির কাছে অন্তত প্রত্যাশা থাকবে ভালো কিছু করার। গতকালকে যেমন সেঞ্চুরিয়ান সাদমান ইসলাম বলেছিলেন যে অন্তত 100 রানের লিড নিতে চায় বাংলাদেশ। সেই 100 রানের লিড নিতে গেলে কিন্তু এই জুটিকেই যা কিছু করার করতে হবে, কেননা এরপরে যে দুজন রয়েছেন মূলত বোলার এবং একেবারে খাঁটি টেল এন্ডার বলতে যা কিছু বোঝায়, অর্থাৎ দুজন বোলার রয়েছে তানজিম সাকিব এবং হাসান মাহমুদ, তারা আসলে কতটা কি করতে পারবেন। কেননা এর মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি গতকালকে শেষ বিকেলে একটা ঝলক দেখতে পেয়েছিলাম যে জিম্বাবুয়ান বোলাররা তারা আসলে চেপে ধরেছিল, যার জন্য আমরা দেখেছি যে 20 রানের মধ্যে 4-4টা উইকেটের পতন, যে সেটা আসলে প্রত্যাশিত ছিল না। সেই ঘটনাটা যদি না ঘটতো তাহলে কিন্তু আজকের চিত্রটা অন্যরকম হলেও হতে পারতো। তারপরেও যেটা প্রত্যাশা সেটা হচ্ছে ম্যাচের তৃতীয় দিনে এখনো পর্যন্ত উইকেট আসলে ব্যাটারদের পক্ষেই কথা বলছে এবং সেটা যদি আসলে ব্যাটাররা কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু ভালো কিছু হবে। ওই যে 17 রানের যে একটা লিডের প্রত্যাশা সেটা আসলে তারা পূরণ করতে সমর্থ হবে। ফারা।
ধন্যবাদ পাপন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।